জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার খাবো না তা কি কখনো হয়? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে সব জলপাই ধুয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর প্যানে বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এরপর জলপাইগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে সব রকম মশলা দিয়ে দিব। মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিক্স করে নিব। এখন এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিব, যেমন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়ন। এগুলো দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আরও কিছু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই তো আমাদের আচার কষানো হয়ে গেছে। এই তো আমাদের আচারের ফাইনাল লুক। আর এই আচারটি আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।